সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সম্মুখে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে তা হলো নেশাদার দ্রব্য। বর্তমানে দেখা যায় নামাজে দাঁড়ালে এক মুসল্লির পাশে আরেক মুসল্লি যখন দাঁড়ায় তখন তার এই নেশার যে একটা ঘ্রাণ, তার মুখের যে একটা দুর্গন্ধ, এই দুর্গন্ধের কারণে টিকা যায় না। বিশেষ করে এই কয়েকদিন যাবৎ বিশেষ করে দেখতে পাচ্ছি অনেক মুসল্লিয়ান কেরাম এই কথা আমাকে জানালেন যে ইমাম সাহেব, এগুলো দেখা যাচ্ছে এই প্রায় দুই তিন জনের পরে একজন লোক দাঁড়িয়েছে, তার নেশার যে গন্ধ, এই গন্ধের কারণে তার নাকি নামাজের মধ্যে বমি উদ্রেক হওয়ার সম্ভাবনা হয়ে গেছে। এটা কেন? তাহলে এই নেশাদার দ্রব্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আগে আপনাদেরকে কোরআনুল কারীমের একটা মাত্র আয়াত আমি আপনাদেরকে বলবো। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার তোমরা যারা মুসলিম মুমিন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ। এই মদের ভিতরে শুধু মদ বলে কথা না, এখানে যারা মুস্কির, প্রত্যেকটা মুস্কির যার মাধ্যমে আপনার নেশার উদ্রেক হবে, যার মাধ্যমে বিবেকের ক্ষতি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা উল্লেখ করেছেন যে খমার আল মাইসির এবং জুয়া খেলা, বর্তমানে যারা তাস খেলে, জুয়া খেলে, এই নেশা এবং জুয়া, অল আনসব এবং কি মূর্তি পূজা করা, অল আজলাম, আজকে যারা ভাগ্য গণনা করে তীর নিক্ষেপ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো সবগুলো কি? এগুলো সবগুলো শয়তানের কাজ। এই সবগুলো হলো শয়তানের কাজ। রিজসুম মিন আমালি শায়তান, এগুলো অপবিত্র নোংরা বর্বর জাহিলিয়াতপনার কাজ। ফাজতানিবুহু, যদি এই অপবিত্র নোংরা শয়তানের কাছ থেকে তোমরা বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। আল্লাহ তাআলা তারপর বলছেন ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিয়া বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। ও আদম সন্তান, তোমরা যারা আছো তোমাদের মধ্যে শয়তান মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করতে চায়। আজকে দেখবেন যারা নেশা করে, আজকে যারা জুয়া খেলে, তাদের ভিতরে অল্প থেকে অল্প কিছু হলে তাদের ভিতরে মারপিট হয়ে যায়, একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করে, নেশা একজনের কম হলে আরেকজনকে ছুরি আঘাত করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে জুয়ার কারণে হারার পরে শেষ পর্যন্ত নিজের নিজের সহধর্মিণী, নিজের সবচেয়ে প্রাণের, নিজের সবচেয়ে আপনজন নিজের স্ত্রী, সেই স্ত্রীকে পর্যন্ত বন্ধক দিতেও দ্বিধাবোধ করে না। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি হাদিস বিশ্বনবী মুহাম্মদ সাল্লামের হাদিস, এই আপনার ইবনে মাজাতে হাদিসটি আছে, সাতাইশশো আটত্রিশ নম্বর হাদিস। আন আব্দুল ইবনে আমর ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান শারিবাল খামরা ওয়া সাকারা লাম তুকবাল্লাহু আরবা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈন। আল্লাহ নবী বলছেন যেই ব্যক্তি নেশাদার দ্রব্য সেবন করবে তার চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল করা হয় না।
অনুরূপভাবে তিন তিনবার করে চল্লিশ দিন পর্যন্ত কবুল করা হয় না যদি কোনো ব্যক্তি তওবা করে। ওয়া ইনতাবা, যদি কোনো ব্যক্তি তওবা করে নেশা সেবনের পরে, তাহলে তার তওবাকে কি করা হয়? তার তওবাকে কবুল করা হয়, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। চতুর্থবার পরে যদি কোনো ব্যক্তি তৃতীয়বার করার পরে চতুর্থ বার পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে, এরপর যদি কেউ আপনার এই নেশাদার সেবন করা অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা শাস্তি দিবেন কি? রদাগাতুল খবাল তাকে পান করাবেন। আর রদাগাতুল খবাল কি? আও উসারাতু আহলিন নার, এটা জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের আপনার জ্বলে জ্বলে আঙ্গার হওয়ার পরে যেই পুঁজ মিশ্রিত যেই আপনার পদার্থটা তাদের চামড়া থেকে রক্ত বেয়ে বেয়ে পড়বে পুঁজ, এই পুঁজ, এই জঘন্য তরল পদার্থ হবে জাহান্নামীদের খাবার, যারা নেশাদার দ্রব্য দুনিয়াতে সেবন করা অবস্থায় মারা যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা বলতে চাই না, একটা হাদিস আসুন, লাম তুকবাল্লাহু আরবাঈনা সালাত, লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈন, যে চল্লিশ দিন পর্যন্ত আপনার সালাত কবুল হবে না নেশাদার দ্রব্য সেবন করা থেকে বিরত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নেশাদার দ্রব্য সেবন করা থেকে এবং কি পাঁচ ওয়াক্ত সালাতে আমাদের দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত সালাতে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।